মানুষ বলে যে সাকিব নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না। ক্রিকেটার সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিতে চাই। দেশ যদি চান্স পাও, বেচা ফেলো দেশ। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আজকে শুক্রবার, আমি সিদ্ধান্ত নিছি যে আমি আমাদের যিনি ক্রিকেটার সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিতে চাই। আমার কাছে 3টা লাখ টাকা আছে পারিবারিক খরচের জন্য। আমার কাছে মনে হয়েছে যে সাকিবুল হাসানরে 3টা লাখ টাকা দিলে তাও যদি তার যে টাকা ইনকামের যে ভিতর থেকে যে ত্রাস, কিভাবে টাকা ইনকাম করবে, এটা যদি কিছুটা কমে। আমি জানি না আপনারা জানেন কিনা যে সাকিবুল হাসান কিছুদিন আগে জুয়া খেলার ইনফরমেশন, তথ্য গোপনের জন্য উনি ক্রিকেট থেকে বহিষ্কার ছিলেন। ইদানিং গতকালকে একটা ঘটনা আপনি জানেন যে সে আবার আরেকটা জুয়ারি প্রতিষ্ঠানের সাথে শুভেচ্ছা দূত হওয়ার কারণে বিসিবি, আমাদের যে ক্রিকেট বোর্ড, তারা বলছেন যে ওই আপনি ক্রিকেট খেলবেন বাংলাদেশের হয়ে, আর নাইলে জুয়াতে যাবেন। দেখ, উনি বাধ্য হয়ে গতকালকে ক্যান্সেল করছেন। আমার কথা হচ্ছে যে দায়িত্ব সব কি রাজনীতিবিদের? সব দায়িত্ব কি জননেত্রী শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর? এই লোকটার, এই সাকিবুল হাসান সাহেবের 1.5 কোটি ফলোয়ার আমি ফেসবুকে দেখলাম, সব ইয়াং তরুণ ফলোয়ার। এই যে লোকটা, তার যত কর্মকাণ্ড, মানুষ বলে যে সাকিব নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না। সাকিবুল হাসান টাকার বিষয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তাইলে এই যে একজন ক্রিকেটের সেলিব্রিটি, সে কি কি সিগন্যাল দিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষে শুনে, যেভাবে পারো বাংলাদেশ থেকে তুমি টাকা পয়সা ইনকাম কইরা বিদেশ চলে যাও, বিদেশ নিয়ে যাও, বাংলাদেশের চিন্তা বাদ দাও। যে জুয়া হোক, যেভাবেই হোক, দেশ যদি চান্স পাও, বেচা ফেলো দেশ। এই যদি হয় আমাদের সেলিব্রিটিদের অবস্থা।